তখন আমি লাভ লোকসানের ব্যাপারটাকে একটু বেশি করে দেখি, কারণ কি আমি জানি এ আমার সন্তান, আমার স্বামী, এ আমার, এই যে ছোট্ট আমার শব্দটা আমাদের স্বার্থপর করে তোলে। তাই আমরা কিন্তু তখন আর ওই মনটাকে বড় করে করতে পারি না, তাই আমরা ঈশ্বরেরও হতে পারি না। কারণ ঈশ্বর অত ছোট হৃদয়ে বাস করতে পারেন না, তিনি অত ছোট জায়গায় ছোট মনে থাকতে পারেন না। তাই যারা আমরা এইরকম সকলকে নিয়ে, তাই আজকেই ধরুন যখন আসবো আকাশটা অন্ধকার হয়েছে, কিন্তু মনে ওই যে ঠাকুর তো শিখিয়েছে, তার কাজ সে করেছে, সেটা তো প্রকৃতি, প্রকৃতির কখন বৃষ্টি হবে কখন রোদ হবে সেটা নিতান্তই তার ব্যাপার। আমার কর্মটা হচ্ছে আমি ঠিক করেছি যাব, কাজে এটা আমার কর্ম, আমি যাব, আর বাকিটা তুমি দেখে নাও। তাই ওই জায়গাটায় যেন আমাদের গো বিটুইন না হয়। ঠাকুর বলেছেন এই দ্বন্দ্ব যদি আমাদের মধ্যে ঢুকে যায় তখনই যে কোনো একটি সমস্যা কিন্তু এসে পড়ে। এই যে যে জীবনের যে এই যে মানে মানে চলনাগুলো আমরা অনেকটাই বুঝি না, আমরা ওই যে আমার ভেবে যেটা করি সেটা ভুল করে করি। তাই এই চলনাগুলো তো আমরা জানতাম না। অনেক সময় বলবে আকাশটা অন্ধকার হয়েছে, যাওয়ার কোন দরকার, কি হবে না হবে। আর কি হবে না হবে তো পরম পিতাই জানেন, যা হবার তাই হবে। তো আমরা কি সেটাকে আটকে রাখতে পারবো? পারবো না। কাজে এইটা বুঝে চলে যদি তাকে নিয়ে চলি, সর্বদা নামময় হয়ে চলি, মাথায় যদি তিনি থাকেন, হাতে কাজ আছে কিন্তু মাথায় আছেন তিনি। তাই এই যে বিভিন্ন চলা, এই চলাটাই আমাদের সংসার। তাই ছোট ছোট জিনিসের মধ্যে।